নমস্কার বন্ধুরা, আমি আবার এলাম। কিছু হলে তো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো একটা ঘটনা আমি তোমাদের সামনে বলছি। ঘটনাটার সাথে এক কিছুদিন আগে আমি একটা কমেডি ভিডিও দিয়েছিলাম, জাস্ট একটা কমেডি টাইপের করে, তার সাথে অনেকটা জড়িত আছে বা আমার লাইফেও এরকম একটা ঘটনা ঘটেছে, পরে আমি সেটা শেয়ার করছি। চার তারিখে আমার একটা বন্ধু বউ সেই বন্ধুটারই একটা বন্ধুর সাথে চলে যায়, পালিয়ে গেছে। তো এটাই হচ্ছে ঘটনা। তো অনেকটা ভেঙে পড়েছে, প্রচণ্ডই ভেঙে পড়েছে। যাই হোক, পুলিশ কাছারি কিছুটা করেছিল, কিন্তু সেই বন্ধুর বউ বলেছে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি বা আমি নিজের স্বেচ্ছায় আমি এর সাথে এসেছি। তো তখন আর পুলিশ বা আইনের কিছু করার থাকে না, সে যতই বউ হোক আর যাই হোক, কিছু করার থাকে না। কতটা চালাক আমি সেটা ভাবছি অনেকটা। আমার ওই বন্ধুর বউ, মানে আমার বন্ধুটা মেন কথা ছিল, সবচেয়ে নেগেটিভ পয়েন্ট ছিল প্রচণ্ড পরিমাণে সন্দেহ করে, প্রচণ্ড সন্দেহবাদী, যার জন্য বন্ধুর বউ আরও অন্যরকম হয়ে গেছে। তো কন্টিনিউয়াস ফেসবুক করে যায়, সারা দিন রাত বসে বসে ফেসবুকে চ্যাট, ফেসবুকে কথা, সবার সাথে কথা। কী করে আমি জানি না, আমি তো দেখিনি, আমি যেটুকু শুনেছি সেটুকু শুনলাম। ফেসবুক ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, এই নিয়ে অশান্তি তো মাঝে মাঝেই হয়। তো এই করে করে ফেসবুকে করতে করতে হঠাৎ করে আমার বন্ধু একদিন ফোনটাকে দেখে, কোনো ক্রমে দেখে, দেখে দেখে অনেক ছেলেপেলে মেসেজ করা, প্রচুর মেসেজ, তাই নিয়ে বিশাল অশান্তি হয়। তার মধ্যে থেকে আমার বন্ধুর বউ একজনকে বলির পাঠা করে দেয়, বলে এ আমার পিছনে লাগে, কী করে, এরকম করে এরকম করে বলে নানা রকম বংজং মিথ্যা কথা বলে ওকে ও বন্ধুর সামনে দাঁড় করিয়ে দেয়, মানে ওইভাবে দেখিয়ে দেয় যে এই মেন গিলটি, এই ওকে ফোনে কথাবার্তা বলছে, এটা দেখিয়ে দেয়। ভালো কথা। তো এবার হয়েছে কি, আমার বন্ধুর বউ ওকে দেখিয়ে দিয়েছে, বা আমার বন্ধু কী করলো, এমনি সন্দেহবাতিক, উল্টে ওকে নিয়ে সন্দেহ করছে, এইভাবে ওই ছেলেটাকে নিয়ে সন্দেহ করছে, কিন্তু নিজের বউর দিকে আর কোনো খেয়াল নেই। ছেলেটাকে ফোন করছে, ছেলেটাকে থ্রেডিং করছে, ছেলেটাকে নানা রকম কথা বলছে। কিন্তু আসল যার সাথে ওর বন্ধুর বউর সম্পর্ক ছিল বা প্রেম করতো, সেটা কিন্তু এরই বন্ধু, এই বন্ধুরই, আমার বন্ধুরই বন্ধু। সেটা গুণাক্ষরেও বুঝতে দিল না, বুঝতে দেয়নি ওকে। মানে ওর সাথে এমন করে দিল, মানে আমার বন্ধু টোটালি ওর দিকে ফোকাসটা রইল যে ওই করে, ওকে আমাকে দেখতে হবে, ওকে করতে হবে, ওই ছেলেটার দিকে, এই তাহলে কিছু করে, কিন্তু নিজের বউয়ের দিকে খেয়ালও রাখলো না। ছেলেটাকে নিয়ে পড়লো সারাদিন থ্রেড, রোজ একে দিয়ে ফোন করানো, ওকে দিয়ে ফোন করানো, নানা রকম থ্রেডিং মাঝে মাঝে এরকম করা করে গেল, ওর ওপর রাগ ঠাক, নানা রকম কথাবার্তা। তো আসল যে ঘটনাটা ঘটে গেল ও চোখের সামনে দিয়ে, ও সেটা ধরতেও পারলো না। কতটা চালাক হতে পারে আমার বন্ধুর বউটা। ব্যাস, যা হবার তাই হলো। চার তারিখে চলে গেল, কিছু করার থাকে না। কিন্তু এইটাই বলছি, পরে আমি ওকে বলেছিলাম যে আগে নিজের বউয়ের জায়গাটা খেয়াল করো, বউকে খেয়াল করো, তাহলেই তুমি বুঝতে পারবে আসল তোমার বউ কার সাথে সম্পর্ক আছে বা তোমাকে কতটা ঘুল ঝিলকে খাওয়াচ্ছে। তোমার বউকে ফলো করো, তোমার বউকে ওয়াচ করো, তোমার বউকে দেখো, তুমি তোমার বউকে দেখো, বাইরের লোককে নয়। কেন উনি কি বলছেন না বলছেন সেটা সত্যি নাও হতে পারে, আবার হতেও পারে, মিথ্যে হতে পারে। আগে নিজের বউকে ফলো করো, নিজের বউকে দেখে রাখো, দেখবে সঠিকটা ধরতে পারবে, পরের দিকে না তাকিয়ে। এটাই হচ্ছে বুদ্ধিমান লোকেরা, চালাক লোকেরা তাই করে। দেখাচ্ছে একজনকে কিন্তু কাজ করছে আরেকজনের সাথে, এতটাই চালাক এখন। তাই আমার মনে হয় নিজের জিনিস নিজের জায়গায় ফোকাসটা করো, নিজের জায়গায় লক্ষ্য রাখো, নিজের বউয়ের ফোনটা দেখো, নিজের বউকে লক্ষ্য রাখো, তাহলে তুমি আসল জায়গাটা ধরতে পারবে, আসলটাকে। মাঝখান থেকে একটা নিরপরাধ মানুষ এরকম হয়ে যায়, খারাপ হয়ে যায়। আমারও একটা ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় লকডাউনের পরে। লকডাউনের পরে একটা ঘটনা ঘটেছিল। আমি তো ফেসবুক টেসবুক করি, ফেসবুকে পরিচয় আছে। সেই সময় লকডাউন, কাজের খুব সমস্যা, কাজ ফাজ তখন লকডাউনে অনেক সমস্যা, কাজের ফাজের সমস্যা। তো এরকম কথা বলতে বলতে ফেসবুকে কথা বলতে বলতে আগে একবার ওনার সাথে একবার হতো, তার মাঝখানে আর হয় হয়নি। তো আমি সোশ্যাল নেটওয়ার্কে যাচ্ছি, ঘটনাটা শুনে বলবে। তো মাঝখানে ওই তারপরে আবার যখন ফেসবুক করি তখন একটু আধটু কথাবার্তা হচ্ছে, হতে হতে উনি বলেন যে আমি কাজ টাজ করি। তো এবার আমরা লকডাউনের সময় কাজ ফাজ কম, কিছু ব্যাপার ভালো কিছু পাওয়ার আশায় তো অনেকে বলতাম যে এটা কাজ দেখি, যেটা কাজের ব্যাপারগুলো বলতে, কারণ আমাদের যে প্রফেশন সেই প্রফেশনে সেই সময়টা খুবই খারাপ অবস্থা ছিল। তো বলতাম যে এটা কাজ দেখা, কাজ করতে হবে এখানে দেখা বলতাম। তো সেটা ছেলে বান্ধবী বন্ধুই হোক বা মেয়ে বান্ধবী সবাইকে বলতাম যাদের সাথে পরিচয় আছে। তো যার সাথে কথা বলতাম সেটা মহিলা ছিল, সেটা বিবাহিত মহিলা ছিল, তার সাথে কথা বলতাম নর্মালি বন্ধুর মতন কথা বলতাম। তোমাদের কাছে আমি বলছি, মেসেজ করতাম বা মেসেজ হতো, সবার সাথে অনেকের সাথেই বলতাম, আমার পরিচিত অপরিচিত যেভাবে হয় ফেসবুকে কথা, কিন্তু খারাপ কিছু নয়, বাজে কিচ্ছু নয়। তো ওনাকে আমি বলেছিলাম একটা কাজের কথা, যেহেতু উনি কাজ করতেন, তো ওনাকে আমি কাজের কথা বলেছিলাম। এইবার জানি না কি হঠাৎ করে একটা ফেক অ্যাকাউন্ট ওনার নামে করেই আমার সাথে লিঙ্ক আপ হয়, আমাকে পরীক্ষা টরীক্ষা করে। তো আমি কাজের কথা বলেছিলাম, আমি বলেছিলাম একদিন কাজের ওখানে গিয়ে কোথায় কোথায় কাজ, কী কাজ, কীভাবে আমি গিয়ে দেখা করবো, ওখানে গিয়ে কাজের ব্যাপারটা হলে ভালো হয়, সেই সময়টা যেহেতু দরকার লকডাউনের পর, ভালো কথা। এইবার ওনার হয়তো স্বামী, বা আমি জানি না আদৌ ওটা স্বামী না ওটা ওনার বয়ফ্রেন্ড, আমি জানি না, আমার ওই নিয়ে মাথা ব্যথা নেই, ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি কারোর মাথা ঘামাই না, আমি আমার ব্যাপারটা দেখি। তো ওনার হাজব্যান্ড বা জানি না হাজব্যান্ড হোক আর লাভারই হোক, সেটা ওনার ব্যাপার। তো সে আমাকে ফোন করে, সে আমাকে ফোন করে রাত্রেবেলায় বিভিন্ন রকম থ্রেট দেয়, ফোনে বিভিন্ন রকম থ্রেট, তার আমার রেকর্ডিং ফেকর্ডিং আছে, যাই হোক সেইগুলো ব্যাপারটা পরে আসছি। বিভিন্ন রকম থ্রেট দেয়, মানে থ্রেটের সেই সীমানা নাই, গালিগালাজ, মা বাবা তুলে গালাগালি দেয়, বিভিন্ন রকম থ্রেট দেয়। হ্যাঁ, যদি ওনার মনে হয় যে আমি এটা ভুল করেছি, ঠিক আছে, আমি মানছি যে ওনার খারাপ লাগতে পারে, যেহেতু ওনার বউ বা প্রেমিকা যাই হোক, খারাপ লাগতে পারে যে একজন অচেনা মানুষ তাকে, তার বউকে বা ইয়েকে ফোন করে কথা বলছে বা কিছু। কিন্তু আসল ব্যাপারটা কিন্তু উনি শোনার চেষ্টা করেননি সেই মুহূর্তে। উনি ফার্স্টে ফোন করে গালিগালাজ আরম্ভ করেছে, তো নানা রকম থ্রেডিং আরম্ভ করেছে। তো আমি ওনাকে বোঝানোর চেষ্টা করি, তো উনি উনি না বুঝে, উনি হয়তো দেখছেন আমার ভিডিওটা, হয়তো দেখছেন, আমি ওনাকেও বলছি, আমি ওনাকেও সেই কথাটা বলছি যে উনি আমার থ্রেডিং ফ্রেডিং করা আরম্ভ করেছে। তখন আমাকে জিজ্ঞেস করছিলো কোথা থেকে, উনি এমন থ্রেডিং ফ্রেডিং করছে, তো আমি পার্টিকুলারলি বলিনি কোথায় থাকি, আমি তখন ওনাকে বলেছিলাম আমি ব্যারাকপুরের দিকে থাকি। তো উনি আবার কাকে ফোন লাগালেন, লাগিয়ে বলছে ইসকো উঠালে, ইসকো উঠালে, মানে উঠিয়ে নিয়ে চলে যেতে, মানে আমাকে তুলে নিতে, আমাকে মেরে ফেলতে, এরকম ধরনের কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে সে বলা টলা করছিলো, ওনার বন্ধুবান্ধব কাকে বলছিলো জানি না। আমি সেই মুহূর্তে ওনাকে ফোন করি, করে আমি ওনার কাছে ক্ষমা চাই। আমি বলছি যে যদি আপনার খারাপ লাগে আমি আর কোনো দিন ফোন করবো না, আমার ভুল হয়ে গেছে, আমি কোনো ঝুট ঝামেলায় থাকতে চাই না, আমি সত্যিই কোনো ঝুট ঝামেলায় থাকি না। হয়তো মানুষ ভুলবশত কিছু করে ফেলে, হয়তো কিছু কথা বা সেটা মানুষ, সব মানুষ বোঝে না, হয়তো হয়ে যায়। কিন্তু আমি ওনাকে কাছে ক্ষমা চেয়েছি, ওনার কাছে আমি ফোন করে ক্ষমা চাইলাম। উনি হয়তো দেখছেন ভিডিওটা, দাদা আপনার কাছে ক্ষমা চেয়েছি, আপনি এইটুকু বলতে পারবেন যে আপনার কাছে যেদিনকে বললাম ক্ষমা চেয়ে যে আমি আর ফোন করব না কিছু, তারপরে আমি একটাও ফোন করেছি কি না? তারপরে টোটাল নাম্বারটাই আমি ডিলিট করে দিয়েছিলাম, নাম্বারটাই ডিলিট করেছিলাম সেই দিন, সেই মুহূর্তে, সেই রাতেই যেদিনকে আপনি আমাকে ফোন করেছিলেন। তারপরে রাত্রেবেলায় মদ খেয়ে কন্টিনিউয়াস ফোন করে কথাবার্তা কী কী করেছে আমি বলছি। আমার ফোন, আমার মনে হয় জানি না উনি রিকভারির কোনো কাজ করে কিনা, আমার নাম্বারটাকে সমস্ত রিকভারি এজেন্টদের কাছে ছড়িয়ে দিয়েছিল আমার নাম্বারটাকে। বিভিন্ন জায়গা থেকে আমাকে রাত্রেবেলায় ফোন করতো বা ফোন করে ডিস্টার্ব করতো, বিভিন্ন রিকভারি এজেন্টদের কাছে আমার নাম্বারটা ছড়িয়ে দেয়, বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেয়, সমস্ত জায়গায় আমাকে অনেক গ্রুপ সহ আমাকে লিঙ্ক পাঠাতে থাকে, আমাকে অ্যাড করে একটা গ্রুপ বানিয়ে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমভাবে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। কিন্তু আমি ওনার কাছে ক্ষমা চেয়েছিলাম, দাদা আপনাকে বলছি, আপনার কাছে আমি ক্ষমা চেয়েছিলাম, আপনাকে বলেছিলাম আমি আর ফোন করবো না, আমি কিন্তু করিনি। যদি আরেকবার করতাম, তারপরে যদি আপনি করতেন আমি মানতে পারতাম, মানতাম, ঠিক আছে আমি আরেকবার ভুল করে ফেলেছি। কিন্তু আপনাকে যখন আমি একবারই বলেছি আমি করবো না, তারপরে আপনি বলতে পারবেন আমি তারপরে একবারও ফোন করেছি বা কোনো রকম কোনো রকম কোনো ডিস্টার্ব বা কিছু করেছি?
আমি কিন্তু করিনি। কিন্তু আপনি ক্ষমা চাওয়ার পরেও, তারপরেও আপনি আমাকে নানা রকমভাবে ডিস্টার্ব করে গেছেন, থ্রেডিং করেছেন ফোনে। আমি আমি হয়তো আপনি অনেক অর্থ দিকে অনেক সম্বল, মানে আর্থিক দিকে অনেক সচ্ছল আপনি, আপনি হয়তো রাজনৈতিক দিকেও কোনো উচ্চ ব্যক্তি, সচ্ছল, আপনি হয়তো মানে আজকালকার দিনে অনেক দাদা টাদা আছেন, তাদের সেই দিকেও আপনি হতে পারেন। যেহেতু আমাকে তুলে নিয়ে যাওয়ার কথাবার্তা বলছিলেন, মেরে ফেলা ফেলা কথাবার্তা যেরকমভাবে আসছিল সেই জায়গাটায়, তো আমি জানি না কেন সেটা আপনি, আমি যদি আরেকবার করতাম, আমি যদি আপনাকে ক্ষমা চাওয়ার পর, কারণ আপনাকে আমি রেসপেক্ট করেছি, আপনাকে আমি সম্মান দিয়েছি, আপনাকে আমি শ্রদ্ধা করেছি, আমি যার জন্য আমি একবারই বলেছি, আমি একবারই ডিলিট করে দিয়েছি। তারপরে যদি আমি আপনি আমাকে একবার দেখতেন ফোন করতে, তারপরে আপনি করতেন কিছু একটা ডিস্টার্ব, যা খুশি আপনি করতেন, তখন মানা যেত। কিন্তু আমি তো কিছু করিনি। তারপরে আপনাকে বলার পরে আমি একবারও কিচ্ছু করিনি, আপনি বলুন। কিন্তু ওটা ভুল বুঝলেন আপনি পুরো, একটা ভুল বুঝে একটা রাগ নিয়ে একটা মানুষের দিকে ফোকাসটা রেখে গেলেন এত বছর ধরে। এখনও হয়তো আপনি আমার পেছনে লেগে রয়েছেন, সারা রিকভারি এজেন্টদের দিকে নাম্বারটা দিয়েছেন, সারা দুনিয়াতে যেখানে যাচ্ছি সেখানে একটা ফলো আপের ব্যাপার, আপনার হয়তো নেটওয়ার্ক ভালো, আপনার হয়তো সোর্স ভালো, আপনার হয়তো জানাশোনা ভালো, সেই জন্য আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন। কিন্তু আমি কিন্তু অন্যায়টা করিনি সেভাবে যেটা আপনি মনে করছেন। আপনার কাছে আমি সেদিনকেও ক্ষমা চেয়েছি, আজকেও সোশ্যাল নেটওয়ার্কে আমি আরেকবার বলে দিলাম, আপনি কিন্তু আমাকে ভুল বুঝেছেন। বে দেখুন, ব্যক্তিগত জীবনে প্রেম ভালোবাসা সবারই থাকে, কিন্তু তা বলে এইটা নয় কারোর সাথে কথা বললেই সেটা প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায় না, প্রেম ভালোবাসা হয়ে যায় না। ভুল বুঝে এই যে মানুষের একটা ক্ষতি, আমি কিন্তু আপনার কোনো ক্ষতি করিনি, কোনো ক্ষতি করিনি, কোনো খারাপ কিছু করিনি আপনার, কোনো রকম আপনাকে অসম্মান করিনি। সেই সময়টা হয়তো আপনি দু একটা বাজে কথা বলেছিলেন, আমি একটা কথা দুটো বলেছিলাম, তারপরে আপনার কাছে আমি ভুল স্বীকার করেছি, ক্ষমা চেয়ে নিয়েছি। তারপরেও আপনি আমার পেছনে দিন রাত মানে আমার বারোটাটা বাজিয়ে দিয়ে চলে যাচ্ছেন। কেন দাদা এটা? আমার তো আমি তো ক্ষমা চেয়েছিলাম। আমি যদি তারপরে একবার করতাম আপনি নিশ্চয়ই বলতেন, আমি মানতাম। তারপর তো আর করিনি, আর করবও না। একটু বোঝার চেষ্টা করুন। আজকে আমার বন্ধুটারও সেম কেসটা হয়েছে, সেম কেসটা। লক্ষ্যটা সেই দিকে রাখুন, সে আপনার বউ হোক বা প্রেমিকা হোক যাই হোক, আপনি লক্ষ্যটা সেদিকে রাখুন, সেই দিকে ফোকাস করুন। যদি কোনো সম্পর্ক কিছু থাকে আপনি পেয়ে যাবেন। আপনি ফোনটাকে চা চেক করুন, ফোনটাকে ওয়াচ করুন, তাকে লক্ষ্য রাখুন, তাহলে অরিজিনালটা ধরতে পারবেন। আপনি যেভাবে থ্রেট দিয়েছেন, আজকে যদি আমার কিচ্ছু হয় তার জন্য তো আপনি দায়ী হবেন। যদি কোনো রকম কোনো রকম আমাকে কেউ তুলে নিয়ে যাওয়া, কেউ মার্ডার করে দেওয়া, আমার যত অনেকে আছেন এই জিনিসটা খারাপ চায়, হতে পারেন আপনি। তাই কখনো ভুল বুঝবেন না, অরিজিনালটা জানার চেষ্টা করবেন। আপনি টোটালি আমাকে ভুল বুঝেছেন, টোটালি। আপনার কাছে আমি ক্ষমা চাওয়ার পরে আমি কোনো রকম ফোন বা কিছু করিনি। তাই আমি বন্ধু তোমাদেরও বলছি, এই ঘটনা ঘটেছিল, এটা সত্যি কথাই তোমাদের বললাম। এভাবে আমাকে থ্রেট হুমকি দেওয়া হয়েছিল।
ঠিক আছে? তো কাউকে কাজের কথা এই জন্য এখন আমি খুব না পরিচিতি ছাড়া আমি কারোর সাথে কথা বলি না, আর কোনো প্রয়োজন নেই। তো প্রেম ভালোবাসা সবাই বাসতে পারে, সেটা বাসে, মানে সেটা আমার ব্যক্তিগত বা আমি মনের থেকে কাকে ভালোবাসবো ভালোবাসবো, কিন্তু তা বলে এইটা নয় আমি আপনার ওয়াইফ বা আপনার প্রেমিকার সাথে কথা বলেছি মানে তার সাথে প্রেম হয়ে গেছে না। আমি তাকে সম্মান করেছি, আমি তাকে কাজের কথা বলেছি, কাজের কথা বলেছিলাম, সম্মান করেই কথা বলেছি, সম্মান দিয়েছি। সেটাকে আপনি অন্যভাবে মাত্রায় নিয়ে গিয়ে অন্যভাবে ভেবে ভুল বুঝে আপনি এখন পর্যন্ত আমার পেছনে লেগে রয়েছেন। হয়তো ফিল্ম ফেস্টিভ্যালে চলে গেছেন, এই ফিল্ম ফেস্টিভ্যালেও চলে গেছেন, মানে একটু আমাকে রিলিফ দিন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন দাদা। এবার অন্তত একটু ভুলে যান, এবার একটু রিলিফভাবে কাজ করতে দিন, ওয়াইফ বা প্রেমিকার দিকে নজর দিন, আমার মনে হয় সেটা বেটার হবে, তাহলে আসলটা বুঝতে পারবেন। এই ঘটনাটা আমার বন্ধুর সাথেও ঘটেছে, ও এরকমভাবেই করেছে, ইয়ে প্রেমিকা অন্যের সাথে চলে গেছে। যাই হোক, সব এরকম আসে ভুল ভ্রান্তি, মানুষ বোঝেন, মানুষ একটা ভুল ইয়েতে শত্রু হয়ে যায়, এই হয়ে যায়, মানুষের ক্ষতি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, এইটুকুই সব কাছে শেয়ার করি বলে আজও করলাম। আসি, নমস্কার। সামান্য বিষয় নিয়ে দাদা এরকম করবেন আমার সাথে আমি কখনো ভাবিনি। আপনার কাছে কিন্তু আমি ক্ষমা চেয়েছিলাম, তারপরে কিন্তু আমি কোনো ফোন কোনো কিচ্ছু যেটা আপনার খারাপ লেগেছে আমি কিন্তু করিনি। এটা আপনি বলতে পারবেন আমি করেছি? তারপরে যদি করতাম তারপরে করতেন। আপনি সমস্ত আমার নাম্বারটা সমস্ত রিকভারি এজেন্টদের কাছে দিয়ে দিয়েছেন, আমাকে পেছনে কোথায় যাচ্ছি, কোথায় সমস্ত, কোথায় থাকি সমস্ত কিছু বার করেছেন, এলাকার কিছু মানুষকেও জোগাড় করে নিয়েছেন, আমার নামে বদনাম করছেন, আমার পেছনে ফলো করাচ্ছেন। এরপরে যদি দেখতেন আমাকে বলতেন, কিছু করতেন, কিন্তু আমি তো করিনি। সমস্ত জায়গায় বদনাম করে, সমস্ত জায়গায়। আবার আমার কিছু অশুভাকাঙ্ক্ষী মানুষ আছে, তারাও মিশে গেছে, সেই সুযোগটাকে নিয়ে নিয়েছে। আমাকে আমার মতন কাজ করতে দিন, এটুকুই অনুরোধ করব। আপনি ভালো থাকবেন, এটুকুই বলবো। যেভাবে আমাকে থ্রেট দিয়েছেন, যেভাবে আমাকে হুমকি দিয়েছেন, তার জন্য যাই হোক, আমি ব্যাপারটাকে মনে রাখতে চাই না, আপনিও মনে রাখবেন না ব্যাপারটা। আর মানুষের জীবনে দেখুন, ব্যক্তিগত জীবনে সবারই কিছু না কিছু থাকে, সেটা হয়তো আপনারও রয়েছে, আমারও রয়েছে। কোনো অনেক ভিআইপি মানুষদের, প্রচুর নামি দামি মানুষদের ব্যক্তিগত জীবনে থাকে কিছু না কিছু, সবারই থাকে। সেগুলোকে নিয়ে মনে হয় কাটাছেঁড়াটা না করাটাই আমার মনে হয় উচিত। যদি আপনার বিষয়ে আপনার কোনো কিছুকে যদি কিছু খারাপ কিছু করে, আমার মনে হয় সেদিকে মন দেওয়া উচিত। মানুষের অন্য কোনো বিষয়ে একটা মানুষের মন দেওয়াটা উচিত না। যদি আপনার ক্ষতি হয়, আপনার যদি আপনার বিষয়ে যদি আপনার জিনিসে বা আপনার কোনো খারাপ কিছু ব্যাপার লাগল, তখন আপনি বলতে পারেন, কিন্তু অন্য ব্যাপার তার ব্যক্তিগত জীবন নিয়ে তার কী, সেই বিষয়টা নিয়ে মানে অন্য মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে মাথা গলানোটা আমার মনে হয় ঠিক না। যাই হোক, আপনি ভালো থাকবেন, একটু বোঝার চেষ্টা করুন, ভুল বুঝবেন না, একটু ভুলে যান এবার, এটুকুই বলবো অনুরোধ। আর আপনিও একটু রিকভারি এজেন্টদের বলে দিন, আপনি যাদের যাদের নাম্বার দিয়েছেন তারা যাতে সেই জিনিসটা না করে। আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আপনি যদি বলেন সোশ্যাল মিডিয়াতে আমি আরেকবার ক্ষমা চেয়ে নিচ্ছি, পারলে ক্ষমা করে দেবেন, ক্ষমা চেয়ে নিলাম। এবার আপনি একটু বুঝুন। আসছি, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। আমি জানাই বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, এটা আরও আগে জানানো উচিত ছিল, আমি জানিয়ে দিলাম। ভালো থেকো বন্ধুরা, চলো।